আপনি যদি কৃষি কাম করেন এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আপনি যদি কৃষক ভালো পান এবং গ্রামের দৃশ্য ভালো পান তাও আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এবং যদি আমার পেজে নতুন হয়ে থাকেন পেজটা ফলো করে রাখবেন, ইউটিউবে থেকে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি চঙ্গ টানতেছি, আব্বা সামান্যভাবে ধরে রাখছে। এদিকে সন্ধ্যা হয়ে গেতেছে, নামাজের টাইম হয়েছে, মানে আজান দেনাই দিব। তো আব্বা কইতেছে যে হামিদুল ধরুক, আমি নামাজ পড়ার যাবো, বাকি কামটুক হামিদুল নিয়ে শেষ দিলাম। তো আমি পুরা বাজারে যাইয়া মানে বাইরে যেটা সিট ভান্ডার কয়, মানে সিটের বিসির দোকান, ওই দোকানে থেকে আমি পছন্দ মতন কিছু বীজ নিয়ে এলাম। তো আমি কিভাবে বুনলাম এ টু জেড দেখাবেন, ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখা লাগবে আপনার। তো আমি এই যে গাড়িতে হাল বাইতেছি, আব্বা সার দিতেছে। তো এক পোয়া জায়গার অল্প বেশি, মানে এক বিঘার চার ভাগের এক ভাগ আর কি, ওটার আমরা এক পোয়া কই। তো ওই এক পোয়ার অল্প একটু বেশির মধ্যে দশ কেজি সুপার দিছি, অন্য কোনো সার দিই নেই, কারণ আমার বাড়িতে জৈবিক সার আছে এবং মুরগির যেটা বিষটা থাকে তো ওটাও দেওয়া আছে। তো তার জন্যে খালি দশ কেজি সুপার দিয়ে আমি এই ক্ষেতটা আরম্ভ করলাম। মানে কি কি বিচি দিলাম, কি কি বুনলাম এ টু জেড দেখাবেন ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন। তো প্রথমে দেখেন আপনারা যে গ্রামের যে দৃশ্য, বা আমরা গ্রামের মানুষ, আমরা যে কৃষি কাম করি, কত পরিশ্রম করি। তো এই যে সাইড দিয়ে যেগুলা ঘাস আছে, ওই ঘাস কিনা হামিদুল ভাইসে সব সাফা করে দিতেছে। তো আমি কিন্তু প্রথমে একটা চার্জ দিতেছি, এর আগেও কিন্তু এই মাটিতে কয়েকটা চার্জ দিছি, আপনারা দেখছেন। তো প্রত্যেকটা চাষেই একটা একটা করে দেখাইছি। তো এই যে আমরা জন্য একটা একটা করে কি কি বিচি আনছি, এটা হলো লাউ শাক আর কি। তো এটা অন্য অন্য জায়গায় অন্য অন্য নাম থাকতে পারে। তো এটা চাইনিজ লাউ বিলাউ কয় কতজনে, লাউ শাক কিন্তু। আর এই যেটা মূলার বিচি, তো এটা কিন্তু চাইনিজ মূলা। আর এটা হলো পালং শাক। আর এই যেটা দেখতেছেন এটা ধনিয়ার বিচি হাইব্রিডটা। তো এই এগুলা বস্তুই আমি একটা একটা করে কিভাবে বুনি, এটাও কিন্তু মূলার বিচি, মানে যেটা দেশি মূলা আর কি, শাক খাওয়ার জন্য। কারণ আমি এই জমিতে এই শাক কিনে বুনব এক মাস সময়ের জন্য, যাতে এক মাসের ভিতরে, মানে এক মাস কয়েকদিন গেলেও হলো, কিন্তু এক মাসের ভিতরে না সব উঠিয়ে দেওয়া লাগবে। তো আমি গাড়িটা ভালো করে হাল বাইলাম, এই সাইডের যেগুলো ঘাস কিনে গাড়ির ভিতরে অল্প পেঁচাইছিল, মানে ফালটা একটু সাফা করে নিলে একটু আরাম পাওয়া যায়। তো হামিদুল খুব পরিশ্রম করতেছে দেখেন, মানে সাইডের জন্য ঘাস সব সাফা করে দিতেছে। তো আমি আর আব্বা ফালের মধ্যে জন্য দুই একটা ঘাস আটকে আছে ভালো করে সাফা করে নিতেছি। তো কারণ পুরো স্পিড দিয়ে খুব তাড়াতাড়ি হাল বামো, যাতে মাটিটা একবারে ঝুরঝুরে হয়ে যায়। তো আমি যে গাড়িটা স্টার্ট দিলাম সাফা করার পরে, তো দেখেন সাফা করা, যখন সাফা করি মাটিটা একদম এরম মিশিময়, আর যেহেতু লাস্ট ফিনিশিং চাষ, তো ওই জন্য একটু চার্জ বেশি করে দিতেছি। তো এই চাষটা বেশি দেওয়ার একটাই কারণ যে এটা সব শাক জাতীয় বস্তু বুনতাছি, যত চাষ ভালো হয় অত বেশি ভালো হয়। তো দেখেন এই যে আমি কিন্তু এনে যে চাষ করতেছি যে, আর এই যে আরেকটা বস্তু, এটা হলো মাটির তলে পোকা মারা ওষুধ, এটাও দিয়ে দেওয়া লাগতেছে। যে এটা এই জন্যই দেওয়া হইতেছে কারণ মুরগির বিষটা থাকে বা এমনি ই থাকে, আর মাটির নিচে বহুত ধরনের পোকা থাকে, তো এই পোকা কিনা যাতে না থাকে আর কি। তো এই গাড়িটা কীরকম হাল বা আরাম না আরাম, হামিদুল কিন্তু এর আগে ওইরকম হাল বানাই কোনো দিন। তো হামিদুল আজকে প্রথম ধরলো, কারণ এটা ভাঙ্গা মাটি, তাই হামিদুল রে দেওয়া হলো যে দেখ হামিদুল পারে না নাই। তো হামিদুল দেখতেছে যে না ও পারে, কারণ এটা তো একবার ভাঙ্গা মাটি, ফিনিশিং মাটি। আর এই মাটি কিন্তু প্রথম থেকে এই গাড়িতেই চাষ করছি, কারণ আপনারা ভিডিওর মধ্যে দেখা হারতেছেন ক্ষেতের চতুর্মুড়া কিন্তু আবাদ আর কি, এনে অন্য ফাঁকে থেকে গাড়ি আসার কোনো সুবিধা নাই। মাটিটা কিরম ফিনিশিং হয়েছে দেখেন, ক্যামেরার মধ্যে দেখেন যে মাটিটা আসলে কিরম ফিনিশিং হয়েছে। হয়তো বহুতে কন যে ভাই এই গাড়িতে হাল বাই অত সুবিধা নাই, তো আমার জন্যে আমার খুব সুবিধা হয়েছে, কারণ আমার বাড়ির হাতে যে এনে বাইরে থেকে ট্রেক্টর আনার সুবিধা নাই, তো বা আনবার গেলেও বহুত ঝামেলা, তারপরেও ট্রেক্টর লাগো ডাকতে বহুত সময় লাগে বা বহুত সময় আহে না, বা তারপরে অল্প মাটির জন্য তারা আইবার হচ্ছে না। তা আমরা এনে অল্প মাটি বুনতেছি, অল্প মাটির মধ্যে সবজির টাল করতেছি, মানে এটা শাক সবজি আর কি, খালি বাড়িতে খাওয়ার জন্য, যদি কিছু এক্সেস হয় বিক্রি করা হারুম আর কি। এই জমিতে কফি বুনম, মানে বাঁধাকপি যেটা কই, আঙ্গ জায়গার মানুষ বাঁধাকপি কয় বা পাতাকপি কয়। তো ওটার জন্যে বিচি আনা হয়েছে, মানে বীজ আনা হয়েছে, ওটা চারা ফেলানো হবো। তো ওই চারাটা রেডি হইতে হইতে আপনার এক মাস বা চল্লিশ দিন পর্যন্ত সময় লাগতে পারে। ওইটা আইডি করে যে কইলাম এনে চারা ফালাম ওই যদি, তো চারাটা ফালাই নেই এখনও আর দু একদিন দেরি হইতে পারে। তো ওই চারাটা রেডি হইতে হইতে আমার এনে এই শাক কইনা উঠে যাব। তারপরে যেটি শাক দিছি প্রত্যেকটাই মানে ধনিয়ার পাতা অল্প দিনে উঠিয়ে দেওয়া যাব। তারপরে দিলাম লাউ শাক, ওটাও অল্প দিয়ে উঠবো, মূলা শাক, পালং শাক, এই শাক কইনা দিলাম যাতে এই কফির চারাটা আর কি, আমার চারাটা রেডি হইতে হইতে এই শাক কিনে ক্লিয়ার উঠে, বা আমি এগুলো বিক্রি যদি করি করা হারম, বা খাওয়ার জন্য যেটি খাইয়া যেটি বাস পড়ি বিক্রি করম, কারণ অল্প জায়গা বেশি জায়গা না, এটা দেখতেছেন আপনারা। তো আসলে কিন্তু আমরা দেখেন এই ভিডিও কিনা করার কয়েকটা উদ্দেশ্য আছে। এক নম্বর উদ্দেশ্য হলো যে আমরা কিভাবে পরিশ্রম করি বা কিভাবে চাষ করি এই বস্তু কিনা যারা কোনোদিন চাষ করেন নাই তা করে দেখানো একটা উদ্দেশ্য, বা তারা দেখা হারবেন। তারপরে এর শিখার কিছু আছে, তারপরেও যে আবার যদি কোন যে শিক্ষার কিছুই না, বহুতেই আছে যে আঙ্গুসে বহুত ভালো জানে, তো তাগরের জন্য না, কিন্তু আসলে যারা নতুন বা কোনো কিছু করে না তাগরের জন্যেই। আর তারপরেও কথা আছে যে একজন ভালো জানে বিলাই যে, কারণ এক জায়গার একটা ফর্মুলা, আমরা যে ফর্মুলায় চাষ করি আরেকজনে ভালো জানলেও তাগরের ফর্মুলাটা আলাদা, বা আমিও চাই যে মানুষ কীভাবে করে ওই ভিডিওগুলো দেখি যাতে ওইভাবে আমরা চাষ করতে পারি। তো এই যে এনে কিন্তু মূলার বেশি কয়েকটা, এটা কিন্তু ওই যে মানে দেশি মূলা যেটা, ওইটা ওই মূলাটাও দিতেছি। তো একটা একটা করে মানে প্রত্যেকটা প্রথমে ধনিয়ার বেশি কিনা ওরা ক্ষেত হইতে দিছি, মানে সারা ক্ষেত দিছি। তো সারা ক্ষেতের মাঝে আবারও যে বাকিটা ভাগ ভাগ করে দিছি। তো আমি আবার চঙ্গটাই না, মানে আব্বা যে চঙ্গ টানতেছে, এটা কিন্তু গাড়ি লাগাইলে লাগান হারতাম, কিন্তু লাগাই নেই এই জন্যই। তো গাড়িতে লাগাই না, এখানে পাতলা করে খালি ঢাইকে দিতেছি যে এনে ওইরকম জোর তার মই দেওয়ার দরকার নাই, কারণ মাটিটা খুব আইলেছে। তো এনে যদি জোর তার মই দেওয়া হয় হয়তো এই বীজ কিনে সব একখানে জড় হয়ে যাবার পরে, তার জন্যে পাতলাভাবে খালি টাইনে দিতেছি, মানে খালি সঙ্গে টানা কথা যেভাবে টানতেছি আর কি, যে যে হামিদুল পাশে ধরছে আমি টানতাছি, যে এইটা এই জন্যে একটা উদ্দেশ্য, খালি মাটিটা কোনো রকম জানি মিলা যায় আর কি, যেটা গাতা গোতা। আর যেটা গাড়ি দেখতাছি নি আপনারা যেভাবে চাষ করছি মাটি পড়া আমি ফিনিশিংয়ের প্রতি আছে, কিন্তু অল্প ওই যে পায়ের গাতা বা অল্প অল্প গাতা ওই গাতা কিনে মিশিয়ে দিতেছি।
তো ভিডিওটা কিরম লাগলো? তারপরে কথা হলো, যদি আপনারা কৃষক ভালো পান এবং কৃষিকাম ভালো পান, ভিডিওটা শেয়ার করবেন এবং সবসময় সাথে থাকবেন এবং ভালো পরামর্শ কমেন্ট আকারে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।